প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি সেই পরিচিত জান্নাত, ভাইরাল জান্নাত, যাকে আপনারা চিনেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, ইলেকট্রনিক্স মিডিয়াতে দেখেছেন এবং বিশ্ব তাকে এক নামে চিনে, জান্নাত কড়াইল বস্তিতে। সেই কি বলেছিল আমরা সেই কথাটা তার কাছ থেকে শুনবো। সব পুড়ে যাক, মা তো বেঁচে আছে, মা বেঁচে থাকলে আমার সব হবে। সেই ভাইরাল জান্নাতের কথা ধরেই আজকে আমরা জান্নাতের কাছে এসেছি। আমরা জানবো তার কাছে কিছু, তো আমরা সরাসরি তার কাছে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জান্নাত, কেমন আছেন?
ভালো আছি।
সত্যি কি ভালো আছেন নাকি?
জি।
আচ্ছা, আপনার এই যে ভাইরাল হওয়ার পরে বা সবাই আপনাকে চিনে, আপনার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। আপনি তো টক শো করেছেন, আমরা তো পেজ ক্লাবও আপনাকে দেখেছি।
জি। জি।
আসলে এই বিভিন্ন জনসভায় বা বিভিন্ন জায়গায় আপনি যান, আপনার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে। বান্ধবীরা কি বলে স্কুলের?
কিছুই বলে না।
আমার দিকে তাকান, স্যাররা কি বলে? আপনারা যেন স্কুলে যান, সোজা সুন্দর করে বসেন। হ্যাঁ, জান্নাত কি বলে আপনার স্যার যখন আপনাকে প্রশ্ন করে স্কুলে বসে বিভিন্ন পড়ার বিষয়, তখন আপনাকে খুব আদর করে না আপনার স্যার?
জি।
স্যার কি দেখেছে আপনাকে?
বলতে পারি না।
স্যার জিজ্ঞেস করে নাই ভাইরাল তোমাকে আমি দেখেছি বা ভাইরাল হয়ে গেছো তুমি?
না, এখনো ফোন দেয়নি,
না।
স্যার জানে না? আচ্ছা, স্কুলে যাও না এই ঘটনার পরে?
বলতে পারি না। জি।
না, স্কুল বন্ধ দিয়ে দিছে।
স্কুল বন্ধ দিয়ে দিয়েছে। আচ্ছা, তুমি তো টকশোতে বলেছিলে চ্যানেল আইতে গিয়ে যে নারীরা সব পারে, আসলে সেই বিষয়টা জানতে চাচ্ছি তোমার কাছে, বলো তো।
এভাবে বলছিলাম না, বলছিলাম কি কেন আমি লড়াই করে বাঁচতে পারবো না, শেখ হাসিনাও একজন নারী, আমিও একজন নারী, আমিও পারবো, এটা বলছিলাম।
আমার দিকে তাকাও, এদিকে তাকাও। তখন এই কথা তোমাকে কে প্রশংসা করছে?
সবাই।
সবাই প্রশংসা করছে।
জি।
তুমি এত কাজ কি করে জানো? নিজের হাতে ফ্যান বানাইছো। দেখি ফ্যানটা একটু জাগাও তো দেখি, একটু ফ্যানটা দেখাও, দর্শকদের দেখাও। এই ফ্যানটা তুমি কুড়িয়ে পেয়েছিলে শুধু পাখাটা, আর সবকিছু তুমি নিজে হাতে তৈরি করছো।
জি।
দর্শক আপনারা দেখতে পারেন জান্নাত কিন্তু একজন ডাক্তার হতে চায় তাও কিন্তু না, তিনি একজন বিজ্ঞানী হতে চায়। দেখেন তার আবিষ্কারে তিনি একটা ফ্যান তৈরি করেছেন, উপরের পাখাটা তিনি পেয়েছিলেন কুড়িয়ে ভাঙ্গারির দোকানে, বাকিটা তিনি বিভিন্ন যন্ত্র অংশ দিয়ে তিনি ফ্যানের রূপান্তরিত করেছেন, আপনারা দেখেছেন। আমরা একটু যাচ্ছি তার মায়ের কাছে। আসসালামু আলাইকুম আপু, একটু যদি বলেন এই যে আপনার মেয়ের প্রতিভা, আসলে এগুলো আপনার দিকে কেমন লাগছে?
ওয়ালাইকুম আসসালাম। আমার অনেক ভালো লাগতেছে।
আসলে ও তো ক্লাস 3-তে পড়ে, এত জ্ঞান কিভাবে অর্জন করলো একটু ছোট থেকেই?
ও ছোট থেকে। জি।
আচ্ছা, কারো কাছে কি শেখা হয় তার কিছু?
না, কারো কাছে না, ও তো একা একাই সারাদিন বাসা থেকে স্কুলে যায়, সকাল 10টা বাজে আসে মেয়ে বিকাল 4টার দিকে, 3:30টার দিকে।
বিকাল 4টার দিকে আসে।
জি।
আচ্ছা, তো এই যে ওর কি কোনো প্রাইভেট আছে? প্রাইভেট পড়া?
প্রাইভেট আমি পড়াতে পারি না টাকার জন্য, কারণ আমি যে টাকা ইনকাম করি এটা দিয়ে আমার পেটের খাবার জোগাড় করতে অনেক কষ্ট হয়ে যায়।
আচ্ছা, আপনি কাজ করে কত টাকা পান?
আমি কাজ করি ৭,০০০ টাকা পাই।
৭,০০০ টাকায় কি সংসার চলে আপনার?
সংসার চলে না, আমার ছেলেটারও কিছু দেয়, ওটা মিলায় জেলায় চলি সংসার।
মানে মোটামুটি ডাল ভাত খাইয়ে আছেন।
জি জি
আচ্ছা, তো এই যে আপনার মেয়ে আজকে পরিচিত হয়ে আপনাকে পরিচিত করেছেন, নিজের কাছে কেমন লাগছে?
জি, আমার কাছে অনেক ভালো লাগতেছে যে আমি জান্নাতের মা হইয়া হাজার হাজার জান্নাতের মাদের মানে আনন্দ দিতে পারতেছি, বা তারা আমার জান্নাতে যে একটা কথা বলছে, লক্ষ লক্ষ মানুষ আমার জান্নাতের কথায় অনেক খুশি। আর আমার জান্নাতে সবাইকে একটা শিক্ষা দিচ্ছে যে মাকে কিভাবে ভালোবাসতে হয়, এটা তো আমি গর্ভবতী।
যে সন্তানরা মায়ের প্রতি ভালোবাসা রাখে না, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন আপনার সন্তানের?
তাদের উদ্দেশ্যে বলতে চাই, মাকে যেন বেশি বেশি ভালোবাসে, মাকে যেন ভালোবাসা দেয়, কারণ মা বাবার জন্য এই পৃথিবীর আলো দেখা।
আচ্ছা,
সেই মা বাবাকে যেন বৃদ্ধাশ্রমে রেখে আসে, এটা ভুল ধারণা। কারণ বউ গেলে বউ আসবে, কিন্তু মা গেলে কখনো আর ফিরা মা পাবে না।
এই কথাটাই আপনি জান্নাতের মুখ থেকে শুনতেছেন। জান্নাত, একটু
কারণ মা পৃথিবীর আলো দেখাইছে, মা এই পৃথিবীতে লালন পালন করে, মাই ছোট থেকে বড় করে, তার জন্য মাকে অনেক ভালোবাসত।
যারা সন্তানেরা মা বাবাকে ভালোবাসে না, তাদের উদ্দেশ্যে তোমার কি বলার আছে?
তাদেরকে একটা কথাই বলবো, যেন তারা মা বাবাকে অনেক ভালোবাসে, কারণ মা বাবা তাদেরকে পৃথিবীর আলো দেখাইছে, মা বাবাই তাদেরকে বড় করছে, মা বাবাই তাদেরকে জন্ম দিচ্ছে।
কি করা উচিত তাদের?
তাদের মা বাবার কাছে ক্ষমা চাওয়ার উচিত, কারণ মা বাবা তাদেরকে অনেক কষ্ট করে লালন পালন করছে। মা বাবাকে যেন তারা সবাই ভালোবাসে, অনেক সবাই যেন ভালোবাসে মা বাবাকে।
যারা দূরে রেখেছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? মা বাবাকে যারা দূরে রাখছেন বা তারা খোঁজ খবর নেয় না,
তাদের উদ্দেশ্যে বলবো কি আর, তারা যেন মা বাবাকে অনেক ভালোবাসে, তারা যেন মা বাবাকে নিজের কাছে রাখে, দূরে যেন না সরিয়ে দেয়।
এটা কেন করে? ছেলে সন্তানরা কেন করে? করা উচিত কি উচিত না?
বউর কথা শুনো,
বউয়ের কথা শুনে এটা করা উচিত না।
তুমি কি করবে এরকমের?
না,
তুমি তো অন্যের ঘরে চলে যাবে বড় হয়ে, তখন তোমার মাকে কে দেখবে?
আমার মাকে আমি নিয়ে যাবো।
নিয়ে যাবা?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি? যাক, তাও তো তোমার মা অনেক খুশি হয়েছেন। আচ্ছা, এই যে আপনার সন্তান আপু বলল যে আপনাকে নিয়ে যাবে, আসলে কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে। আচ্ছা, এই সন্তানকে পড়ালেখা করাতে চান আপনি?
জি চাই।
আচ্ছা, তাহলে এখন তো দর্শক আপনাকে দেখছে বা আপনার সন্তান সহ দেখছে, বিশ্ব আপনার সন্তানকে চিনে, তো আসলে তাদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলার আছে যে তারা যেন আমার সন্তানের পাশে দাঁড়ায়, তারা যেন আমার সন্তানকে সহযোগিতার হাত বাড়ায়।
আচ্ছা, আর সহযোগিতার হাত বাড়ায়, অনেক ধন্যবাদ। আপনি বলছিলেন যে আপনার সন্তান যদি ভালো থাকে, ভালো রাখতে পারেন, অবশ্যই তার স্বপ্ন পূরণ হবে। সেই স্বপ্ন পূরণ হতে তো অনেক বিষয় দরকার আছে।
অর্থ দরকার, পরিবেশ দরকার, সব কিছু দরকার। তো সেই সময়টা বা সেই পরিবেশটা কি আপনি দিতে পারবেন?
জি না, আমি তো কখনো পারবো না।
তাহলে তার জন্য কি করতে হবে বোন?
তার জন্য আমাদের পাশে কেউ দাঁড়াতে হবে, যে ব্যক্তি যদি আমার মেয়ের লেখাপড়ার খরচটা চালায় তাহলে হয়তো আমি পারবো, যদি কোনো ব্যক্তির দয়া হয়।
আচ্ছা, আপনি চাচ্ছেন যেন অন্য কেউ সহযোগিতা করে আপনার সন্তানের পড়ালেখাটা করালে হয়তোবা আপনি সেই লক্ষ্যে পৌঁছাতে পারবেন।
জি জি জি, আমি তখন পারবো। জি।
দর্শক, আমরা শুনছিলাম সেই কড়াইল বস্তির জান্নাত এবং জান্নাতের মায়ের কিছু গল্প। আচ্ছা বোন, আমি একটু আপনার পারিবারিক বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছিলাম, এর আগে শেষ করতে পারিনি। সেটা হলো যে আপনি বলছিলেন যে ৮ বছর ধরে ওর বাবাকে ছাড়া আছেন, একেবারে আলাদা হয়ে। তো এই যে নতুন জীবনটা আসলে কেন শুরু করলেন না আপনি?
শুরু করে নাই, কারণ আমি তো সুখ পাবো, আমার বাচ্চাদের তো আর সুখ পাবে না। ওরা রাস্তাঘাটে থাকবে, ওদের মানুষ দূর দূর সের সের করবো। আমি মা, কারণ আমি জন্ম দিছি, পৃথিবীর আলো দেখেছি, আমি মা হয়ে যদি ফেলে দেই তাহলে আমার সন্তানদেরকে কে ভালোবাসবে?
মানে এই কারণেই আপনি মূলত নেন না, অন্য কোনো কারণ আছে?
না না, এই কারণে আমার সন্তানদের জন্য আমি এই পথ বাছা নিচ্ছি, যে আমি সন্তানদের পাশে থাকলে আমার সন্তানরা ভালো থাকবে, ভালো শিক্ষা পাবে, এটার জন্য আমি সন্তানদের পাশে লইছি।
আপনি কি মনে করেন একজন মা বাবা যদি সঠিক নির্দেশনা দেয় তাহলে হয়তোবা সন্তান লক্ষ্যে পৌঁছাতে পারবে?
জি জি জি।
আচ্ছা, আপনার এই বিষয়টা আসলে যখন আপনি জানলেন যে আপনার সন্তান যদি আলাদা হয়ে যায় বা আপনি আলাদা হয়ে যান সন্তান ভালো হবে না, এমনটি আপনার চিন্তাধারা হলো, তো কখনো বা নিজের অজান্তে বা জানতে বা যেখানে থাকেন বা আপনার আত্মীয়স্বজনের ভিতরে কেউ কি আসলে সেভাবে এগিয়ে আসেনি যে আমি আসলে সন্তান সহ আপনার পাশে থাকতে চাই, এরকম ব্যক্তি?
জি না, কেউ আমার পাশে আসে নাই, আমি একাই লড়াই করে এই পর্যন্ত আসছি।
আচ্ছা, আসেন, মানে লাইফ পার্টনার হিসাবে, যেমন আপনার নতুন সঙ্গী হিসাবে কেউ এরকম প্রস্তাব দিয়েছিল?
জি হ্যাঁ, অনেকে দিয়েছে, আমি তাদের কথা মাথায় নিইনি।
মানে চাইছিল যে আপনার সন্তান সহ আপনাকে গ্রহণ করবে?
এগুলো তো মুখে মুখে সবাই বলে, আমি নিজেই দেখি ফেসবুকে, ইউটিউবে, অনেক কিছুতে আমি নিজেই দেখি যে একটা মানুষকে লোভ লালসা দিয়ে তাকে নিয়ে যায়, পরে যেটা বলে সেটা করে না, দেখা যায় যে তার বাচ্চাদের প্রতি আরও অবহেলা বাইরা যায়। সেজন্য আমার মন থেকে আমি একটা কথাই ভাবছি যে প্রথম সংসারে আমার সুখ হয় নাই, দ্বিতীয় সংসারেও আমার সুখ হবে না। আমার সুখটা কখনো আমি চাইনি, আর কখনো চাবো না যতদিন বাচ্চা থাকি।
আচ্ছা, এখন তো মোটামুটি আপনারা অনেক আলোচিত এবং সমালোচিত বা সবকিছু বিষয়ে আপনারা একটা জায়গায় পৌঁছে গেছেন আপনার সন্তানের কারণে। তো এই মুহূর্তে যদি কেউ আপনার পাশে থাকতে চায় বা আপনাদের কাছে থাকতে চায় বা আপনার জীবনের সাথে কেউ জড়াতে চায়, সরাসরি আপনাকে বললাম, সেক্ষেত্রে আসলে আপনার কি করণীয়?
যদি কোনো ভালো ব্যক্তি হয়, যে মানুষের জীবন মরণ তো একটাই, ঠিক না?
জন্ম একটা, মৃত্যু একটা। যদি কোনো ব্যক্তি এত দয়া করে বা এত মায়া করে আমাদের অসহায় মানুষের পাশে থাকে, তাহলে ওইটা ভেবেচিন্তে পরে দেখবো, কিন্তু এখন আমি কিছু বলতেছি না।
মানে আপনার ইচ্ছা আছে যে আসলে আমি চাই আপনার একটা অবস্থান হোক বা আপনার সন্তানরা বড় হইলে আপনি একা হয়ে যাবেন, এরকম একটা চিন্তাধারা এখন চলে আসছে।
জি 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 জি
যখন ছোট ছিল তখন আর কি এটা ইগনোর করেছেন যে হয়তোবা সন্তানের অমঙ্গল হবে।
জি জি
তো এখন একটা যেহেতু পরিবেশ হয়েছে, হয়তোবা এখন আলাদা হলেও সমস্যা হবে না।
জি জি
তো দর্শক, আমরা শুনছিলাম সেই জান্নাতের মায়ের কিছু কথা। আসলে সন্তানের জন্য তিনি এতদিন নিজেকে কষ্ট বুকে রেখে সন্তানের পাশে থেকেছেন। তো এখন যদি সন্তান হয়তোবা বড় হয়ে যার যার মতন হয়ে যাবেন, তিনি একা হয়ে যাবেন, এমনটি বলছিলেন। তো দর্শক, আমরা শুনছিলাম তার কিছু নিজের কথা এবং ভবিষ্যতের কথা। দর্শক, আপনারা জানেন এবং যদি আপনারা এই প্রোগ্রামটা দেখে ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন এবং এই জান্নাতের পড়াশোনার বিষয়ে যদি কিছু সহযোগিতা করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব তার পরিবারের সাথে যোগাযোগ করে তার সহযোগিতাটা পৌঁছে দেওয়ার জন্য। আপু, আপনি কি বলেন এই বিষয়ে?
জি, এ বিষয়ে আমি একটা কথা বলতে চাই, সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, সবাই আমাদের পাশে থাকবেন, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।
অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।